কাজল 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 অকদিন অকদিন রে।
একটি নীলগাই ধরা পড়ছে ফকিরেরহাট এলাকায়। নীলগাইটি অফিস হেফাজতে নিয়ে আসে। নিয়ে আসার পরে বর্তমান ট্রিটমেন্ট চলতেছে। চলার পর সুস্থ হওয়ার পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক ওনারাই সিদ্ধান্ত নেবেন এটা কোথায় পাঠাবেন তারা। এখন আমরা যেটুকু চিকিৎসার প্রয়োজন এটুকু আমরা করতেছি।
আমাদের উপজেলা অফিসার ডাক্তার মইদুম রহমান স্যারের নির্দেশনায় এখানে এই যে নীল গাইটি দেখতে আসছি, যেটা দেখে মনে হলো এটা পাঁচ সাত দিনের আক্রান্ত একটা প্রাণী। এর শরীরে বিভিন্ন জায়গায় ডিপ ক্ষত হয়ে গেছে এবং পায়ে, পায়ের গোড়ালিতে, হাঁটুতে পোকা ধরে গেছে। তো এ থেকে বোঝা যায় যেটা বিগত পাঁচ সাত দিন থেকে এটা আহত। টেম্পারেচারও হাই একশো ছয়। তো আমরা যতটুকু আমাদের প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার, আমরা আমাদের টিম আসছে, আমাকে পর্যাপ্ত ভালোভাবে ড্রেসিং করার চেষ্টা করলাম। আর তার ক্ষতগুলো থেকে পোকা বের করে তার পৌর অংশ শুরু করে আমাদের প্রবিসাব দিয়ে ওয়াশ করে আমরা প্রয়োজনীয় সকল ব্যবস্থা করছি এবং প্রাথমিক ট্রিটমেন্ট আমাদের ইউএনও স্যারের নির্দেশনা আমরা দেওয়ার চেষ্টা করছি। আশা করা যায় আগামী দু একদিনের মধ্যে এটা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ক্ষতগুলো দেখে কিসের ক্ষত মনে হচ্ছে? এগুলো কি তার কাটা বা?
এটা আসলে যতটুকু ধারণা করা হচ্ছে ভারত থেকে আসছে এবং তার কাটা ভারতের যে বেড়া আছে এটা অতিক্রম অতিক্রম করার সময় হয়তো আহত হয়েছে। আশঙ্কা মুক্ত বলতে কি আমরা এটা যে ক্ষতটা হয়েছে এটা ইনশাল্লাহ খুব বেশি মানে ইনজুর না, মানে এটা যে বেশি হবে এরকম না। আমরা যেটা ওকে দিচ্ছি এটা আর দুই একদিন ফলো আপ চিকিৎসা করলে ইনশাল্লাহ ভালো হবে।